সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে 12ই ডিসেম্বর 2025। আচ্ছা, যারা এখনও দেখেনি প্লিজ গিয়ে দেখতে পারেন। শর্টে একটা ভিডিও আপলোড হয়েছে, মানে একটা দিন ওয়াইজ, মানে 24 ঘন্টার মধ্যে আপনার এনার্জি কীরকম হতে পারে। তো এটা আমার আজকে পরিকল্পনা ছিল, তো যাই হোক আপলোড করেছি। যারা আমার রিডিং পছন্দ করেন চাইলে দেখতে পারেন। আচ্ছা, আমি একটা পোল ক্রিয়েট করেছি যে আপনারা কী টাইপের রিডিং পছন্দ করেন, কারণ অনেকেই দেখি যে শুধু দিদি পার্টনার এই করছে, দিদি ওই পার্টনার এই করেছে, আপনি এটা একটু রিডিংয়ে বলবেন। তো আবার অনেকেই বলে দিদি রাশি লগ্ন ফল কবে আসবে। তো একটা পোল ক্রিয়েট করেছি যেটার ভোট বেশি হবে। ডেফিনেটলি আমি দুটোই আনবো, তবে একটু দেখবো যে কোনটা প্রেফারেন্স বেশি পাচ্ছে। 2026-এর অলরেডি একটা মানে ইন জেনারেল একটা প্রেডিকশন এসছে, দেখে নিতে পারেন। আমি না হলে লিঙ্কটা পোস্টে শেয়ার করব। আর যেটা বড় ভিডিও আপনারা বলছিলেন যে pick a pile reading, love, career, job, হ্যাঁ সব আসবে, একটু ধীরে ধীরে আসবে। মোস্ট প্রবাবলি আপনার ডিসেম্বরের 20 তারিখের পর সেগুলো আমি দিব। আচ্ছা, তো যাই হোক, আজকে পিওর একটা জাস্ট এনার্জি চেক করব। ডেফিনেটলি আপনার মাইন্ডে যদি কোনো পার্সন থাকে যার সঙ্গে আপনি রোম্যান্টিকভাবে ইনভলভ রয়েছেন, তার কুইক এনার্জি আমরা চেক করব, ঠিক আছে? তাহলে আমি কার্ড শাফল করি, আপনারা ব্রিদ ইন ব্রিদ আউট করতে পারেন। চাইলে যদি নেগেটিভিটি থাকে পার্সনকে নিয়ে তাহলে হো ও পোনো পোনো চ্যান্টিংটা করতে পারেন। আচ্ছা, আমি আর একবার শাফল করি। শাফল ঠিক না করার আগেই কার্ড লাফাচ্ছিল। The person on your mind, আপনি রোম্যান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটি আপনার জন্য এনার্জি কি রয়েছে, উনি আপনাকে কি, মানে আপনার প্রতি ওনার ফিলিংসটা কি রয়েছে। ওকে, আপনার প্রতি ফিলিংসটা নাইন অফ ওয়ান্সের এনার্জি। দেখুন, নাইন অফ ওয়ান্স আমি অলরেডি সেন্সিং করতে পারছি, যারা আজকে রিডিংটা দেখছেন, এই যে পার্সনটা রয়েছে না, ডেফিনেটলি একটা ডিপ ফিলিংস তো আপনার জন্য রয়েছে, বাট এখানে একটা ফিয়ার, কি ফিয়ার সেটা এখন দেখতে হবে। বাট 200% আমি বলেই দিচ্ছি, কার্ড এখন আমি তুলেই নি, এখানে ডিপ লাভ একটা ফিলিংস রয়েছে। Eight of wands, nine of wands, 8 9 পরপর এসছে। এস অফ পেন্টাকেলসের এনার্জি, টেন অফ সোর্সের এনার্জি, কুইন অফ সোর্সের এনার্জি। বি কেয়ারফুল, পার্টনার বা আপনার ফ্যামিলির, আপনার নয় আপনার ফ্যামিলির বা আপনার পার্টনারের হয়তো কারো একটু হেলথ ইস্যু আসলেও আসতে পারে। আচ্ছা, এই যে পার্সনটা যার জন্য আপনি রিডিং দেখছেন, আমি কি বললাম যে এই মানুষটার আপনার প্রতি একটা ডিপ ফিলিংস রয়েছে? ডেফিনেটলি রয়েছে। নাইট অফ কাপসের এনার্জি, হ্যাঁ উনি আপনার সাথে ফ্রেন্ডশিপ, যদি রিসেন্ট ঝগড়া হয়ে থাকে বা পাস্টে যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেটার সঙ্গে মেন্ডিং করা, ক্ষমা প্রার্থনা চাওয়া, রিকনসিলিয়েশন, লাভ অফার উনি আপনাকে করতে চায়। Knight of cups, ace of pentacles, নতুনভাবে উনি আপনার সাথে না অ্যাপ্রোচ করতে চায়। দেখুন, ace of pentacles definitely new beginning, but একটা ব্লেসিংস। তো মেবি লাভ রিডিং চলছে ঠিকই, কিন্তু পেন্টাকলস আমি মনে করি একটা মানে কারো প্রজেক্ট, কারো মানি, কারো একটা বিজনেস সাকসেসফুল, কারো কেরিয়ার সাকসেসফুল, কারো জব সাকসেসফুল। তো যে জিনিসটার উপরে আপনি ইনভেস্ট করছিলেন, একটা মানে ডিভাইন হয়তো আপনাকে গিফট স্বরূপ কিছু একটা দিতে পারে রিগার্ডিং লাভ ছাড়াও আপনার লাভের বাইরে যে পোর্শনটা রয়েছে, মানে কারো জব, কারো কেরিয়ার, যেটা একটু আগে বললাম। আচ্ছা, এবার যদি লাভে ফিরে আসি, হ্যাঁ ডেফিনেটলি আপনার পার্সন আপনাকে কমিটমেন্ট দিতে চায়, নো ডাউট কমিটমেন্ট দিতে চায়। আচ্ছা, কুইন অফ সোর্স, টেন অফ সোর্সের এনার্জি, অনেকের ক্ষেত্রেই হয়তো উনি অলরেডি ম্যারিড বা যেটা বলে না যে আর কোনো হয়তো আশা নেই, তো হ্যাঁ এটা পসিবিলিটি রয়েছে। অনেকের ক্ষেত্রে হয়তো আপনার পার্সন আপনাকে পুরো বিট্রে করে দিয়ে, বলে না যে অনেকেই লিখেন কমেন্টে যে আমার দেওয়ালে পুরো পিঠ থেকে গেছে। অনেস্টলি বলছি, কার্ডেরও ভাইব্রেশন এরকমই এসছে। হ্যাঁ, আপনারও মনে হতে পারে যে এই যে মানুষটা রয়েছে যার জন্য আপনি রিডিং দেখছেন, পুরো বলতে পারেন যে একটা আপনাকে পুরো মানে ঠকিয়ে একটা চিটিং করে হয়তো চলে গেছে। এবার দেখুন, যে যে অবস্থায় আপনাকে আপনার সঙ্গে যে বিহেভিয়ারটা করে, not necessary যে সেটা তার ফল্ট, কিছুটা না আমি মনে করি, আমি তো স্পিরিচুয়াল মানে জার্নিতে অনেক বছর ধরে আছি, একটা মানুষের কার্মা বলেও কিছু থাকে। তো যতটা পারেন সেই মানুষগুলোকে ফরগিভ করুন, কারণ ফরগিভ যদি না করেন আপনার এনার্জি চেঞ্জ হবে না। আপনি যদি কোনো নতুন এনার্জির সঙ্গেও ডিল করেন তাহলেও দেখবেন ওই একই প্যাটার্ন আসবে। যাই হোক, তো যেটা আমি বলতে বলতে থেমে গেছিলাম যে হ্যাঁ, আপনার যে পার্সন রয়েছে, যাদের একদম মনে হয় যে পার্টনার সত্যিকারই বিট্রে করেছে, তো ডেফিনেটলি অনেকের ক্ষেত্রেই আপনার পার্সন হয়তো ইন ফিউচার আপনার সাথে কমিউনিকেশন করতে পারে। আর এটা নিয়েই ওনার একটা ফিয়ার রয়েছে, fear of rejection, fear of মানে ইনসাল্টিং, যেটা হয়তো আপনি ওনাকে করতে পারেন। আচ্ছা, এবার যারা জানেন যে না তেমন কিছু হয়নি, আপনার পার্সন আপনাকে খুব ভালোবাসে, তো সেই তাদের ক্ষেত্রে বলছি হ্যাঁ ডেফিনেটলি নো কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট, নন কমিটমেন্ট থেকে কমিটমেন্টে আসার খুবই চান্স রয়েছে। আপনার পার্সন হয়তো আপনাকে কমিটমেন্ট দিতে পারে, কারণ ডেফিনেটলি আমি কার্ড শাফল করার আগেই বলেছিলাম যেখানে একটা ডিপ লাভের এনার্জি রয়েছে, আর কার্ডের যা ভাইব্রেশন, হ্যাঁ ডেফিনেটলি ডিপ লাভই রয়েছে। এই জন্যই বললাম টেন অফ সোর্সের এনার্জি। দেখুন, একটা কার্ডের প্রচুর মিনিং থাকে, যারা আমার কাছ থেকে ট্যারো শিখেছেন তারা জানেন কীভাবে ট্যারো রিড করতে হয়। টেন অফ সোর্স ডেফিনেটলি একটা পাস্ট লাইফেরও কর্মাকে বোঝানো হয়, যেটা একটু আগে আমি বললাম। এই যে মানুষটা রয়েছে না, এই যেমন আপনাকে ছাড়া মানে উনি যেরকম সাফার করছেন, আপনি যখন ওনার লাইফে ছিলেন তখনও হয়তো উনি মেন্টালি হয়তো অনেক সাফার মানে করতেন, যেটা হয়তো আপনারা অনেকেই জানতে পারেন বা নাও জানতে পারেন, এটা আমি বলে দিলাম। কারণ টেন অফ সোর্স একটা পাস্ট লাইফের হিউজ কার্মা থাকে, ডেফিনেটলি আপনার সঙ্গে আপনার পার্সনের, কিন্তু সেই কার্মাটা না উনি হয়তো আপনাকে টোটাল ওয়েতে বলতে পারেন না যে আপনি একটা বন্ড ফিল করেন। এটাও হতে পারে যে আপনি যেরকম কারেন্ট ফিলিংসের ভিডিও দেখছেন, এটা তো আপনি গ্যারেন্টি দিতে পারবেন না যে আপনার পার্সন রয়েছে সে হয়তো এরকম ভিডিও দেখছে না। ডেফিনেটলি তারও হয়তো not necessary যে ট্যারো দেখবে, বাট ওনারও একটা ইনটিউশন পাওয়ার না আপনাকে নিয়ে তৈরি হয়েছে। আপনারা অনেকেই বলবেন এসে যে হ্যাঁ দিদি, ওও আপনাকে মানে সেও আমাকে নিয়ে কিছু একটা ফিল করে, সেও হয়তো বা মানে ভাবে, যেটাকে আমরা টেলিপ্যাথি বলে থাকি। ওকে, যাই হোক, এবার দেখবো যে ডেফিনেটলি লাভ তো রয়েছে। নেক্সট দেখবো আপনার পার্সনের একটা ছোট্ট করে ইন ফিউচার কি উনি আপনাকে বলতে চায়, ওকে? তারপরে আমরা একটু না পিকে পাইল রিডিংয়ে চলে যাবো, কারণ আমি চারটা স্টোন নিয়ে বসে আছি মোর একটু স্পেসিফিকভাবে দেখার জন্য। হ্যাঁ, এইট অফ সোর্স, আমি বললাম না পাস্ট লাইফের এখানে একটা এনার্জি রয়েছে, মানে পাস্ট লাইফ ইন সেন্স, হ্যাঁ আপনি চিনেন এই মানুষটার সঙ্গে আপনি অলরেডি ডিল করে এসছেন, একটা বন্ডেজ আপনি ফিল করেন, মানে এটা এমন একটা বন্ডেজ আপনি জানেনও হয়তো ইন ফিউচার হয়তো উনি অন্য কোথাও চলে যেতে পারে বা অলরেডি ম্যারিড, তারপরেও একটা এনার্জেটিক পুল মানে আকর্ষণ, অ্যাট্রাকশন আপনি ফিল করেন, আপনার পার্সনও ফিল করেন। আচ্ছা, এস অফ সোর্সের এনার্জি, হ্যাঁ, সিক্স অফ পেন্টাকলসের এনার্জি, টু অফ সোর্সের এনার্জি, পেজ অফ কাপসের এনার্জি, বটম অফ the deck এসছে the magician energy. দেখুন, সম্পর্কে আপনার যে পার্সন রয়েছে সে অনেক সময় নিজেকে রুলিং করতে চায়, মানে আমি মানে বেস্ট, আমি যেটা বলবো সেটা হয়তো তোমাকে শুনে চলতে হবে, লাইক that. দেখুন, টু অফ সোর্সের এনার্জি একটা ডিসক্ল্যারিফিকেশনের এনার্জি না, আলটিমেটলি কি হবে, আপনার যেরকম থট রয়েছে আপনার পার্সোনাল থট রয়েছে। আচ্ছা, যারা ফেমিনাইন দর্শক বন্ধুরা দেখছেন, মানে যারা ফিমেল দর্শক বন্ধুরা দেখছেন, যদিও জেন্ডার কোনো ম্যাটার করে না, তবে আমি আমার চ্যানেলে দেখি তো মানে ফিমেলদের সংখ্যাটা বেশি, প্লিজ সবসময় না পার্সনকে গালি মন্দ করা একটু বন্ধ করুন, যেটা আমি একটু আগেই বোঝালাম, কারণ আপনি জানেন না উনি কি কর্মার মধ্যে ফেসে রয়েছে। যাই হোক, পেজ অফ কাপসের এনার্জি, তবে অলরেডি I am sensing আপনার যে পার্সন রয়েছে সে একটা ডিপ পেনের মধ্যে রয়েছে। হ্যাঁ, মেন্টাল হেলথও হতে পারে, ফিজিক্যাল হেলথও হতে পারে। পেজ অফ কাপস, ফ্রেন্ডশিপ, রিইউনিয়নের একটা এনার্জি হয়তো আপনারা অনেকে সেন্স করতে পারেন। আচ্ছা, এস অফ সোর্স আর সিক্স অফ পেন্টাকেলসের এনার্জি, তো আমি এটাই বলবো। আর বটম অফ the deck এসছে ম্যাজিশিয়ানের এনার্জি। যারা ম্যানিফেস্টেশনের টুল টেকনিক মোটামুটি জানেন, ক্যারি করতে পারেন। আমি করতেই বলি, কারণ আমি কাউকে না ডিমোটিভেট করতে চাই না যে না ছেড়ে দিয়ে আপনি বেরিয়ে যান, কারণ আলটিমেটলি আপনার লাইফ আপনি ভালো বুঝবেন। কারণ আগে আমি বলতাম, তো সেখানে আমি অনেক বেশি বাজে বাজে রিপ্লাই পেতাম, ইভেন আমাকে মেসেজও করে বলতো তুমি কি বুঝবে এই, মানে আরও অনেকে, যাই হোক আমি দিয়ে গেলাম না। এই জন্য তারপর থেকে আমি আর কাউকে বলি না যে না ম্যানিফেস্ট করবে না, করতেই পারেন, আপনারই তো পার্সন, একসময় তো আপনি ডিল করেছেন। বাট আপনি কখন বুঝবেন যে না আমাকে আর ম্যানিফেস্ট করতে হবে না, যখন আপনি দেখবেন যে মানুষটা এসেও আপনাকে ফুল কমিটমেন্ট দিচ্ছে না, টুকরো টুকরো করে আপনাকে দিচ্ছে। কারণ টুকরো টুকরো ওয়ার্ডটা হলো এই কার্ডের মিনিংই হলো টুকরো টুকরো করে দেওয়া। দেখুন তো দুটো পার্সন রয়েছে, একজন আরেকজনকে গিভিং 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 দিয়ে যাচ্ছে আর একজন তাকিয়ে রয়েছে। তো আপনিও সামহাও এরকম একটা পজিশনে ছিলেন। এবার এগেইন বলছি, নিউ বিগিনিং হওয়ার চান্স রয়েছে, অনেকের ক্ষেত্রে নতুন পার্টনারশিপও আসার চান্স রয়েছে। এবার আপনার লাইফ আপনি ভালো বুঝবেন। হিউজ ব্র্যান্ড নিউ পার্সনকে কোনো welcome করবেন না এই পার্সনের সঙ্গে আপনি ডিল করবেন, কারণ এন্ড অফ the day আপনার ইনার চাইল্ড, আপনার ইনার সোল, আপনার অরা আপনার সঙ্গেই থাকবে। আমার তো কাজ শুধু রিড করে দেওয়া আর আপনাকে একটা গাইডলাইন দেওয়া। যাই হোক, আচ্ছা এবার হচ্ছে গিয়ে চারটে স্টোন, চারটেই আমি দিব, আপনারা যে কোনো একটা স্টোন বা আপনার যদি মনে হয় যে আমি চারটে স্টোনই তুলবো, তুলতে পারেন, ঠিক আছে?
Pile ওয়ানের জন্য গ্রিন অ্যাডভেঞ্চারিন বা সবুজ পাথরও বলতে পারেন বা green stone pile 1। Pile 2 হচ্ছে গিয়ে অ্যামিথিস্ট, পাইল 3 পাইরাইট, মানির জন্য অনেকে ইউজ করে, আর পাইল 4 হচ্ছে গিয়ে অ্যামিথিস্ট। ওকে, চারটে আমি পাইল দিলাম, বা স্টোন চুজ করতে পারেন আপনারা, ব্রিদ ইন ব্রিদ আউট করতে পারেন, চাইলে একটু পার্সনের ইমেজটাও ভাবতে পারেন। আমি এবার দেখব পাইল 1 2 3 4 করে এক্স্যাক্টলি কি হতে পারে, ঠিক আছে? খুব বড় যাব না, ওই 1-2 মিনিটের মধ্যে শেষ করব, কারণ জাস্ট একটা এনার্জিটাই চেক করবো। Okay, pile 1 green adventuring, pile 1 যারা চুজ করেছেন গ্রিন অ্যাডভেঞ্চারিং, গ্রিন অরাটা খুব pure are related to heart chakra. Okay, চলুন দেখে নিই আপনার রোমান্টিকভাবে যার সঙ্গে ডিল করছেন তার এনার্জি আপনার সঙ্গে কি হতে চলেছে। আর একবার শাফল করি। পাইল 1, 10 অফ ওয়ান্সের energy, burden, okay, 5 of কাপসের energy, 4 of wands, 9 of cups, 8 of ওয়ান্সের energy. Pile 1, আপনার person bottom of the deck এসছে 10 অফ সোর্সের energy, no contact, cheating, lying, বা উনি ম্যারেজের পিঁড়িতে বসতে চাইছেন, যাই কিছু হয়ে যাক না কেন এই পার্সনটা কামব্যাক করবে। কি ফর্মে কামব্যাক করবে বা কামব্যাক করার পরে কি লং টার্ম আপনার সঙ্গে থাকবে, এটা তো আপনার এনার্জির উপর ডিপেন্ড করবে। বাট যেই অবস্থায় আপনি রয়েছেন বা সামান্য যদি ঝগড়া হয়, ডেফিনেটলি পাইল 1 যারা গ্রিন অ্যাডভেঞ্চারিং তুলেছেন এই মানুষটা আপনার এনার্জিতে এগেইন কামব্যাক করবে। তারপর লং টার্ম যাবে কিনা সেটা আমি বলছি না, কারণ আমি এখানে হিউজ মাপের একটা কার্মা ফিল করতে পেরেছি। তবে ইনি কামব্যাক করবে, হয়তো অলরেডি বিয়ের পিঁড়িতে বসতে গেছে বা হয়তো অলরেডি ম্যারিড, বা সামহাও যদি কোনো কিছু ওনার বিয়েরও যোগাযোগ হয়ে থাকে, উনি আপনার কাছে এসে ক্ল্যারিটি দিবে, আপনার কাছে এসে ক্ষমা চাইবে। কারণ কার্ডের যা ভাইব্রেশন না, লাভ, হ্যাঁ হয়তো আপনাকে বলবে যে না আমি ভালোবাসি তোমাকে, এখনও ভালোবাসি, এরকম একটা এনার্জি। বাট যারা চাইছিলেন যে কি হবে আলটিমেটলি, আমি এগেইন পাইল 1 বলছি, আমি লং টার্মের কথা বলছি না, বাট এই পার্সনটা আপনার এনার্জির কাছে এসে মানে কাম ব্যাক যেটাকে আমরা বলি, আপনাকে বলবে যে না কি প্রবলেম ওনার হয়েছিল। আর যারা একদমই নো কন্ট্যাক্ট জোনে রয়েছেন, ডেফিনেটলি একটা পেন, একটা বার্ডেন ফিল ওনারও কিন্তু হয় এনার্জেটিক্যালি। ওকে, সো আমি আজকে রিডিংয়ে এটাই বলবো যে অযথা পার্টনারকে গালিমন্দ করবেন না। ওকে, সে হ্যাঁ হতেই পারে উনি আপনার সঙ্গে অনেক কিছু খারাপ করেছে, বাট ফরগিভ করুন, কারণ ফরগিভ না করলে আপনি নিজের মধ্যে লাভের ভাইব্রেশন কাল্টিভেট করতে পারবেন না। ওকে, পাইল 1 ভালো energy. Pile 2 rose quartz. Okay, আমাদের হিলিং ক্লাসে এরকমও স্টুডেন্ট এসেছিল যে হাতে ব্রেসলেট পরে আছে বয়ফ্রেন্ডকে অ্যাট্রাক্ট করার জন্য, কিন্তু বয়ফ্রেন্ড অলরেডি ছেড়ে চলে গেছে।
যাই হোক, আমি এই জন্যই বলি এনার্জি চেঞ্জ করুন। এনার্জি চেঞ্জ না করলে না এটা ওটাই শুধু রিচুয়ালসই করা হয়ে যাবে, but end of the day আপনার মনে হবে যে কিছুই তো হলো না। বাট এই ফ্রিকোয়েন্সি যখন আপনি চেঞ্জ করবেন তখন সত্যিই খুব ভালো লাগবে। পাইল 2, আমি যদিও কার্ড তুলিনি, এখনও আসেনি আমার হাতে কার্ড, বাট আমি এখানে একটা ইকুয়ালিটি মেনটেন দেখতে পেয়েছি, ডেফিনেটলি ইকুয়ালিটি আসবে। কিং অফ পেন্টাকলসের এনার্জি, টেম্পারেন্সের এনার্জি, হ্যাঁ, থ্রি অফ কাপসের এনার্জি। আমি কি বললাম, ইকুয়ালিটি আসবে, ইকুয়ালিটি আসারই এনার্জি এসছে, রিইউনিয়ন হবে। দেখুন king of pentacles, grounding, stability. তো একটু ওয়েট করুন, কারণ টেম্পারেন্স না ওয়েটিংয়ের থেকেও একটা ব্যালেন্সকে বোঝানো হয়। কারণ দেখুন এখানে এঞ্জেল এক জার থেকে আর এক জারে ওয়াটারটাকে পোর করছে, মানে ইকুয়ালিটি উনি ব্যালেন্স মেনটেন করার চেষ্টা করছে। তো আপনি নিজের energy, water energy, water, fire, air, earth, চারটাই হলো ফোর এলিমেন্টের এনার্জি। আপনি নিজের ভিতরে ওয়াটার ইমোশনের যে ব্যালেন্সটা রয়েছে না, ইমোশন একটা যে ফিলিংস রয়েছে, ওটাকে আপনি ব্যালেন্স করুন, দেখবেন এই পার্সনটা যারা একদম খুব মানে খারাপ পজিশনে রয়েছেন উইদিন 3 মান্থসের মধ্যে, আমার একটা মনে হলো 3 মান্থস কেন আমি জানি না, কিছু একটা রিজলভিং আপনি পাবেন। আমি একটু আগেই বললাম ইকুয়ালিটি মেনটেন হবে, তো ডেফিনেটলি ইকুয়ালিটি মেনটেন হবে। ইভেন ম্যারেজেরও প্রপোজাল আপনাকে দিতে পারে। যদি উনি অলরেডি ম্যারিড থাকে তাহলেও আপনাকে উনি হয়তো লুকিয়ে, আমি জানি না, এরকম একটা আমার মাথায় সেন্স আসলো, ম্যারেজ করার বা কমিটমেন্ট দেওয়ার, প্রপার ওয়েতে ম্যারেজ না হলেও কমিটমেন্ট দেওয়ার ওনার চান্স আসতে পারে। Pile 3 pyrite, pile 3 pyrite যারা চুজ করেছেন, এই যে পার্সনটা রয়েছে না, ইনি কিন্তু খুব চালাক টাইপের পার্সন, ঠিক আছে? চালাক মানে খারাপ বলছি না, মানে নিজের যেন কোনো ক্ষতি না হয়, ওকে? একটু বলবেন তো কি যারা পাইল 3 চুজ করেছেন আপনার পার্সন এক্স্যাক্টলি এরকম কিনা? একটা বাংলায় ওয়ার্ড আছে না, ধরি মাছ না ছুঁই পানি, এরকম টাইপের। Nine of pentacles, pyrite, pyrite মানির জন্য অনেকে ইউজ করে। ফাইভ অফ সোর্সের energy, queen of wands, two of wands. Definitely আমি এখানে বললাম যে আপনার যে পার্সনটা রয়েছে উনি খুব সেলফ ওরিয়েন্টেড, ওকে? মানে সেলফ ওরিয়েন্টেড প্লাস হচ্ছে কি একটু মানে কি বলবো, সেলফ লাভকে বেশি ভালোবাসে। মানে হ্যাঁ, আপনার প্রতি ডিপ ফিলিংস রয়েছে, অ্যাট্রাকশন রয়েছে, আপনাকে হয়তো উনি অ্যাডমিরেশন করে, বাট উনি তখনই আপনার কাছে আসবে যখন ওনার প্রবলেম সলভ হবে। মানে কাইন্ড অফ উনি নিজেকে আগে বাঁচিয়ে চলবেন, দেন উনি আপনার কাছে লাভ অফার করবে। আদারওয়াইজ ওনার তেমন, হ্যাঁ, তবে পাইল 3 যারা চুজ করেছেন একটা না পরিকল্পনা রয়েছে, মেবি লং ডিস্টেন্সে থাকলে হয়তো উনি আপনার সঙ্গে ট্রাভেল করে মানে দেখা করতে পারে, বা আদারওয়াইজ এখানে একটা ফিজিক্যাল অ্যাট্রাকশনের এনার্জি রয়েছে যারা পাইল 3 চুজ করেছেন। ডেফিনেটলি আপনার যে পার্সন রয়েছে, আপনার বিউটি, আপনার Body structure, male female doesn't matter, but যেটা কার্ডের ভাইব্রেশন আসবে সেটা তো আমাকে বলতেই হবে। এগুলোর উপরে উনি খুব অ্যাট্রাকশন ফিল করেন। ডিপ ফিলিংসের থেকেও আমি বলবো যে হ্যাঁ, পাইল 3 যারা চুজ করেছেন, পাইরাইট এই যে মানুষটা রয়েছে, যেটা আমি একটু আগে বললাম, উনি খুব গোল ওরিয়েন্টেড, মানে নিজেকে খুব চালাক মনে করে আর নিজেকে সেলফ ওরিয়েন্টেড ভাবে। তো উনি ওনার লাইফের যে গোল বা সেলফ ওরিয়েন্টেড, ধরুন খুব মানে কোনো পরিকল্পনা করছেন, মানে নিজের কাজটাকে উনি কখনোই নষ্ট করতে চায় না প্রেমের জন্য। অনেকে থাকে না যে না সবার আগে আমার পার্সন প্রেফারেন্স, ওই জিনিসটা আমি পাইল 3-তে দেখিনি। বাট এখানে না পাইল 3-তে আমি একটা জিনিস দেখি যেটা পাইল 1 পাইল 2 এ খেয়াল করিনি, মানে আসেনি এখনও। তো এই যে পার্সনটা রয়েছে ইনি হয়তো আপনার সাথে কোনো একটা ফিউচার প্ল্যানিং রয়েছে, আর এখানে ফিজিক্যাল অ্যাট্রাকশন ডিজায়ারনেসটা রয়েছে। যাই হোক, আর হ্যাঁ, আর পাইল 3 কিন্তু আপনার পার্সনের সঙ্গে না আপনার কথাবার্তা হয় ঠিকই, তেমনি খুব ঝগড়াও হয়, এটা আমি বলে রাখলাম, ঝগড়া হয়। পাইল 3-তে লাভের ভাইব্রেশন কম, ফিজিক্যাল অ্যাট্রাকশনটা ছিল, তো আমি এই জন্য বলি লাভটাকে কাল্টিভেট করুন, ঠিক আছে? কারণ ওই অ্যাট্রাকশন দিয়ে কিন্তু সারা জীবন ভালোবাসা টিকিয়ে রাখা যায় না, সরি। আচ্ছা, পাইল 4 এমিথিস্ট, আমার খুব favourable stone amethyst. Pile 4, maybe pile 4 যারা চুজ করেছেন আপনার পার্সন হয়তো খুব পপুলার বা আপনি খুব পপুলার, দুটোর মধ্যে একটা তো হবে। ঠান্ডাও লেগেছে আমার। হেরোফ্যান্ট, হ্যাঁ, পপুলারিটি রয়েছে, কোনো একটা হাই অথরিটি একটা পজিশনে রয়েছে, যাই হোক মানে অনেকজন রেসপেক্ট করে হয়তো আপনার পার্সনকে। জাজমেন্টের এনার্জি, স্ট্রেংথের energy, three of pentacles, knight of cups. হ্যাঁ, পাইল 4 যারা চুজ করেছেন ম্যারেজের চান্স রয়েছে যদি আপনি আনম্যারিড থাকেন, কারণ কার্ড তো এটা জেনারেল প্রেডিকশন হচ্ছে, সবটা হয়তো রেজোনেট নাও হতে পারে। তো দেখবেন তো আপনার পার্সন হয়তো আপনাকে কমিটমেন্ট দিতে চায়, আর অলরেডি যদি ম্যারিড থাকে তো উনি ওনার ম্যারিড পার্সনের সঙ্গে ইকুয়ালিটি মেনটেন করতে চায়, প্লাস আপনার সাথেও চায়। এই নয় যে উনি আপনাকে মানে গিভিং করবেন আর ওনার ম্যারিড পার্সনকে নয়, সেরকম ব্যাপার নয়। বাট আপনার প্রতি ওনার অ্যাট্রাকশন বলুন, ভালোবাসা বলুন, মানে ঠিকঠাক, মানে পাইল 4 ঠিকঠাক, ঠিক আছে। তবে এই সম্পর্ক থেকে একটা আপনি জাস্টিফিকেশন, একটা ক্ল্যারিফিকেশন পাবেন। আর এই যে মানুষটা রয়েছে না, একটু জাস্ট আমি নক নক দিয়ে রাখি, উনি কাইন্ড অফ খুব ডমিনেটিং এনার্জি, মানে উনি যদি বলেন যে না আমি এখানে কিছু করব না, তো আপনাকে সেটা মানতে হবে। হয়তো হতেই পারে উনি আপনার থেকে এজে ছোটো, কারণ নাইট অফ কাপস একটা ছোটো এনার্জিকে বোঝানো হয়। তো যাই হোক, এজ কোনো ম্যাটার করে না, বাট আপনি যার সঙ্গে ডিল করছেন, হ্যাঁ লাভ আছে, উনি আপনার সঙ্গে কথা বলতে চায়, আপনাকে কমিটমেন্টও দিতে চায়। তবে এখানে না যার সঙ্গে ডিল করছেন উনি যদি এখনও ফেমাস না হয়ে থাকেন, ইন ফিউচার ওনার একটা ফেমাসের এনার্জি আসার খুবই চান্স রয়েছে, মানে ফেম, মানি ওরিয়েন্টেড এরকম। থ্রি অফ পেন্টাকলস, হ্যাঁ, কোলাবোরেশনে উনি আপনার সঙ্গে থাকতে চায়। অল ওভার পাইল 1 2 3 4 আমার কাছে ঠিকঠাকই লেগেছে, খারাপ কিছু লাগেনি। শুধু পাইল 3 দেখুন, পাইল 3 আপনি যদি চুজ করেন পাইরাইট, পাইরাইটই হলো মানিকে অ্যাট্রাকশন করার জন্য। তো যাই হোক, তো যদি আপনি পাইরাইট চুজ করে থাকেন পাইল 3, তো ডেফিনেটলি আপনার পার্সনের না একটু গোল ওরিয়েন্টেড নেচার আছে, সেটা খারাপ নয়, আমি পছন্দই করি। তো যাই হোক, রিডিং আজকে এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই বলবেন। আর আগামীকাল দেখছি আমি 2026-এর প্রেডিকশনটা কবে আনা যায়, একটু টাইম লাগবে, আমি অনেকদিন ধরেই বলছি। একটা অ্যানাউন্সমেন্ট রয়েছে, আপনারা দেখেছেন কিনা আমি জানি না, গীতা ট্যারো 777-এর এই ফেসবুক পেজ ওপেন হয়েছে, আপনারা চাইলে ফলো করতে পারেন, লিঙ্ক দেওয়াই রয়েছে পোস্টে, ঠিক আছে? আমি আজকের ভিডিওর কমেন্টেও লিঙ্কটা দিয়ে রাখবো। সেখানেও আমার ডেইলি ওয়াইজই এখনও ভিডিও আসেনি, তবে ছোটোখাটো অ্যাফার্মেশন এগুলো আমি শেয়ার করি। আর আমাদের তো ইনস্টাগ্রাম পেজও রয়েছে, সেখানে চাইলেও আপনারা ফলো করতে পারেন। যদি ফলো করেন, মানে যদি ভিডিও দেখতে চান তাহলে প্লিজ ফলো করেই ভিডিও দেখবেন, কারণ অনেকেই থাকে দেখায় যে কে কে মানে আমার প্রোফাইল ভিজিট করছে, কে কে করছে না। তো এটা একটা আনগ্রেটফুল, এটা করবেন না। আমি এর জন্যই মানা করি, আমার তাতে কিছু হবে না, কারণ এনার্জি অ্যাট্রাক্ট এনার্জি। এই আনগ্রেটফুলটাই আপনি নিজের লাইফে অ্যাট্রাক্ট করবেন থ্রু হয়তো আপনার পার্সনের থ্রুতে বা অন্য কারো থ্রুতে। তো সো যদি আপনার ভিডিও দেখার ইচ্ছা বা কোনো গাইডলাইন বা যেরকম আমি ভিডিও দিই সেই দুটোতেও আমি এখন দেওয়া শুরু করব আমাদের ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামে। যদি ইচ্ছা হয় তাহলে ফলো করে দেখবেন, ঠিক আছে? মানে এমনি চুপচাপে দেখবেন না, এই জিনিসটা আনগ্রেটফুলের একটা প্যাটার্ন, এটা ব্রেক করবেন। আচ্ছা, রিডিং ডান, সব কিছু বলা ডান। এবার আসি আমাদের হিলিং ক্লাসের জন্য। ডেফিনেটলি হিলিং করুন, হিলিংয়ে আপনার যে ব্লকগুলো রয়েছে সেগুলো রিমুভ হয়। আমরা এপ্রিল মাস থেকে করছি, ডিসেম্বরের লাস্ট ব্যাচ হচ্ছে এটা 2025-এ। গডের ইচ্ছাতেই হয়েছে, গড না চাইলে হয়তো আমি এতটা হিলিং করাতেও পারতাম না মানুষকে। আপনাদের সঙ্গে আমি নিজেও নিজেকে হিলিং করি। যাই হোক, তো আমাদের গ্রুপও ওপেন হয়েছে। হিলিং কোর্সের ফিজ হলো 999 টাকা। অনেকে দেখি যে হিলিং কোথায় করবো দিদি, কোন প্ল্যাটফর্মে হবে? ভাই, প্রতিটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে। আপনি যদি অ্যানাদার কান্ট্রি বা অন্য দেশ থেকে হয়ে থাকেন +91 কোডটা দিলেই তো চলে আসে। হোয়াটসঅ্যাপ করবেন, কাইন্ডলি কেউ ফোন করবেন না। অনেকে দেখি ফোনও করে। যাই হোক, আমি সবসময় বলি আপনি হোয়াটসঅ্যাপ করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, হিলিং হোক বা পার্সোনাল রিডিং হোক বা ট্যারো যদি শিখতে চান, ঠিক আছে, যে কোনো পারপাসে আপনি মানে হোয়াটসঅ্যাপটাই মানে প্রেফারেন্সটা বেশি দেওয়া উচিত। মেসেজ করবেন, আপনাকে ইন ডিটেলসে বলে দেওয়া হবে। হিলিংয়ে আপনার একটার পর একটা যে ইমোশন লেয়ারটা থাকে সেটা দূর হয়। আপনাকে শিখিয়ে দেওয়া হবে আপনি 24 ঘন্টায় কী করে নিজের এনার্জি ফ্রিকোয়েন্সি চেঞ্জ করবেন, কারণ সব কিছুই এনার্জি। আপনার ফ্রিকোয়েন্সি যখন চেঞ্জ হবে না, আপনার লেভেল অফ অ্যাট্রাকশন চেঞ্জ হবে। আপনি কি অ্যাট্রাক্ট করেছিলেন আগে আর আফটার হিলিংয়ের পর আপনি কি অ্যাট্রাক্ট করবেন সেটা আপনি নিজেই বুঝতে পারেন। আর সর্বোপরি এটাই বলবো, যদি আমাকে ট্রাস্ট করেন, কারণ আমি শুনেছি হিলিং ক্লাসে এসে অনেক দিদিরা এরকম এসেছিল যে আমি তোমাকে ট্রাস্ট করি গীতা, ওর জন্য হিলিং ক্লাস জয়েন করেছি। সো যাদের এরকম ট্রাস্ট রয়েছে আমার উপরে, ডেফিনেটলি ক্লাস জয়েন করতে পারেন। আমি এর জন্যই সবাইকে জয়েন করতে বলি। হিলিং না করলে মানে এনার্জি ফ্রিকোয়েন্সি, হিলিং মানে কি এনার্জি ফ্রিকোয়েন্সি।
এটা না চেঞ্জ করলে আপনাদের শুরু আজকে এই চ্যানেল কালকে ওই চ্যানেল এভাবেই ভিজিট করা হবে, আপনি কোনো মেন্টাল ক্ল্যারিটি পাবেন না। আপনার তো আলটিমেট গোলটা যেন আমার তৈরি হয়ে যায়, তাই না? শুধু রিডিং দেখলে তো কিছু হয় না, এটা আমি সবসময়ের জন্য বলি। আর 999 টাকা ইন্ডিয়ান মানি এমন কিছু নয়। এবার যারা জিজ্ঞাসা করেন না হিলিংয়ের ফিডব্যাক কি, আমার কমিউনিটি পোস্টে যাবেন, প্রচুর হিলিংয়ের ফিডব্যাক দেওয়া হয়েছে, দেখে নিতে পারেন। আর লাস্ট এটাই বলবো, আপনারও সোলের একটা পারমিশনের দরকার আছে যে না এবার আমাকে হিলিংয়ের দরকার রয়েছে, তো সেটা যদি ফিল করেন ডেফিনেটলি হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আজকের মতন এখানেই আসছি, কালকের জন্য ওয়েট করবেন। আর চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ লাইক করতে পারেন, মানে ফলো করতে পারেন। Thank you universe, thank you God.